দিন যতই যাচ্ছে বয়স যেন ততই কমছে দর্শকপ্রিয় অভিনেত্রী রুনা খানের। ৪১ বছর বয়সে এসেও ভিন্ন ভিন্ন লুকে নেট দুনিয়ায় রূপের দ্যুতি ছড়াচ্ছেন তিনি। মাঝে মধ্যেই ফেসবুকে ছবি দিয়ে ভক্তদের তাক লাগিয়ে দেন রুনা। এবারও তার ব্যতিক্রম হল না। ইন্টারনেট দুনিয়ায় কখনো শাড়িতে মুগ্ধতা ছড়াচ্ছেন, আবার কখনো বা সাহসী পোশাকে আবেদনময়ী লুকে নেটিজেনদের মাঝে উত্তাপ ছড়ান নায়িকা রুনা খান। এবার শুভ্র পোশাকে সবার নজর কাড়লেন এই জনপ্রিয় অভিনেত্রী। বৃহস্পতিবার নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এই ছবিগুলো শেয়ার করেছেন রুনা। ক্যাপশনে তিনি লিখেছেন, কভারের সাদা কন্যার সঙ্গে জুড়ে দিয়েছেন সাদা লাভ ইমোজি। ছবিগুলোর একটিতে দেখা যায় রুনার পরনে রয়েছে সাদা অফ শোল্ডার বডিকোনো গাউন, অন্যটিতে স্লিভলেস গাউন এবং আরেকটি ছবিতে সাদা লং কোটির সঙ্গে ম্যাচিং শর্ট প্যান্ট এবং ছোট ইনার টপস পরেছেন অভিনেত্রী রুনা খান। ভারী মেকআপ আর সবগুলো পোশাকেই বেশ আবেদনময়ী লুকেই ক্যামেরায় পোজ দিয়েছেন চিত্রনায়িকা রুনা খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো পোস্ট করা মাত্রই শোরগোল পড়ে যায় নেটিজেনদের। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ছবিগুলো। রীতিমতো ভক্তদের মন্তব্যের ঝড় উঠেছে অভিনেত্রীর কমেন্টস বক্সে।